নিয়োগের দাবিতে ফের রাস্তায় নেমে এসেছেন চাকরি প্রার্থীরা। টেট চাকরি প্রার্থীদের পর এবার মিছিল দু হাজার ষোলোর উচ্চ প্রাথমিক উত্তীর্ণদের। কলেজ স্ট্রিট থেকে উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীদের মিছিল। সুমন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সুমন, মিছিল দেখতে পাচ্ছি আমরা।
একেবারে দেখো মিছিল এই মুহূর্তে ধর্মতলা, এবং আমি তোমাকে দেখাবো যে পুলিশি তৎপরতা তুমি দেখো, পুলিশে পুলিশে ছয় লাখ গোটা ধর্মতলা এবং চাকরি প্রার্থীরা তারা কিন্তু মিছিলে অনড়। আমি দেখতে পাচ্ছি চাকরি প্রার্থীরা তারা কিন্তু ডরিনা ক্রসিং এ এসে পৌঁছেছেন এবং এবং তারা কিন্তু বসে পড়ার চেষ্টা করছেন ধর্মতলার মোড়ের ওখানে। পুলিশ বাহিনী, বিশাল পুলিশ বাহিনী রয়েছে, তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। চাকরি প্রার্থীরা বসে পড়ছেন এবং পুলিশ কোনো মতে তাদেরকে কিন্তু সরিয়ে ফেলার চেষ্টা করছে। আমি আমি দেখাতে বলবো দীপঙ্করকে যে চাকরি প্রার্থীরা তারা রাস্তায় বসে পড়ছেন এবং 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 পুলিশ কোনো মতে তাদেরকে সরানোর চেষ্টা করছে। যেটা দেখা যাচ্ছে যেটা দেখা যাচ্ছে একজন চাকরি প্রার্থী অসুস্থ হয়ে পড়েছেন, একজন চাকরি প্রার্থী তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন ধর্মতলার মোড়ে। এই এইভাবেই কিন্তু চাকরি প্রার্থীদের বারবার মিছিল আছড়ে পড়ছে এবং একজন চাকরি প্রার্থী রাস্তায় লুটিয়ে পড়েছেন। সরাসরি সেই ছবি টিভি নাইন বাংলায় দেখা যাচ্ছে। চাকরি প্রার্থীদের মিছিল ডরিনা ক্রসিং দিয়ে যাতে দ্রুত বেরিয়ে যায় তার জন্য কিন্তু একেবারে চ্যানেল তৈরি করে রেখেছিল পুলিশ, কিন্তু তেমনটা হলো না। একজন চাকরি প্রার্থী অসুস্থ হয়ে গেলেন, অসুস্থ হয়ে তিনি লুটিয়ে পড়েছেন। আমি তিনি কি অসুস্থ হয়ে গেছেন?
অসুস্থ হয়ে পড়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কি দেখতে পাচ্ছেন না? আর কতদিন আমাদের ওপরে অত্যাচার করবেন? আজ আমরা আন্দোলন করতে করতে অসুস্থ হয়ে গেছি। এই চাকরি প্রার্থী যদি কিছু হয় তাহলে রাজ্য সরকার তার সঙ্গে অপরাধ স্কুল সার্ভিস কমিশন দায়ী।
দেখো আমি দেখাবো আরো একবার চাকরি প্রার্থী অসুস্থ হয়ে অসুস্থ হয়ে লুটিয়ে পড়েছেন এবং ধর্মতলার মোড়ে কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে। চাকরি প্রার্থীরা অসুস্থ হয়ে পড়ে গেছেন এবং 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 কোনো মতে পুলিশ কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। তার কারণ পুলিশে পুলিশে ছয় লাখ পরিস্থিতি এবং এবং পুলিশের সঙ্গে কিন্তু কার্যত উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে এবং পুলিশ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে পরিস্থিতি। এই এই ধরনের এত বিশাল পুলিশ বাহিনী ধর্মতলা চত্বরে কোনো মিছিলে কিন্তু এর আগে দেখা যায়নি। এই প্রথম কিন্তু কোনো মিছিলে এত চাপ পুলিশ রয়েছে। আমি তোমাকে দেখাবো ছবিটা, দেখো লাইন দিয়ে দিয়ে লাইন দিয়ে দিয়ে পুলিশ কিন্তু দাঁড়িয়ে রয়েছে যাতে ধর্মতলায় চাকরি প্রার্থীরা দাঁড়াতে না পারেন।
এত পুলিশ কেন সুমন? যে কথা তুমিও বলছিলে যে এত পুলিশ তো দেখা যায় না, এত পুলিশ কেন, কি কারণে?
দেখো চাকরি প্রার্থীরা যাতে এই ধর্মতলায় এসে তাদের অবস্থান বিক্ষোভ দেখাতে না পারেন তার জন্যই কিন্তু পুলিশ আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছিল। তুমি দেখতে পাচ্ছ যে লাঠিধারী পুলিশ থেকে শুরু করে পুলিশের উচ্চপদস্থ কর্তারা প্রত্যেকেই কিন্তু এই ধর্মতলায় একেবারে হাতে হাত দিয়ে ব্যারিকেড করে দাঁড়িয়ে রয়েছেন যাতে চাকরি প্রার্থীরা সহজে পার করা যায়। কিন্তু এরই মধ্যে এরই মধ্যে একজন চাকরি প্রার্থী তিনি কিন্তু অসুস্থ হয়ে লুটিয়ে পড়ে রয়েছেন। পুলিশ কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। উত্তপ্ত একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তার কারণ একজন চাকরি প্রার্থী ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছে। তুমি দেখতে পাচ্ছ ধর্মতলার মোড় শহরের প্রাণকেন্দ্রে জটলার মতন পরিস্থিতি এবং এত পুলিশ থাকা সত্ত্বেও কিন্তু চাকরি প্রার্থীরা একজন অসুস্থ হয়ে যাওয়ায় ধর্মতলা মোড় সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে গিয়েছে এবং চাকরি প্রার্থীরা কোনো মতে অসুস্থ চাকরি প্রার্থীকে নিয়ে এই ধর্মতলা থেকে বেরোনোর চেষ্টা করছেন। পুলিশ তাদের সেই নির্দেশ দিচ্ছে, কিন্তু মহিলা পুলিশরা মহিলা পুলিশরা গিয়ে সেই চাকরি প্রার্থীকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। ধর্মতলার মোড়ে এই ছবি কিন্তু সচরাচর ধরা পড়ে না, এত পুলিশ কোনো মিছিলকে কেন্দ্র করে কিন্তু বিশাল পুলিশ বাহিনী এসেছে এবং এবং কোনো মতে মিছিল এখান থেকে বার করে দিতে উদ্যোগী হচ্ছে পুলিশ। অসুস্থ চাকরি প্রার্থীকে তোলা হচ্ছে। আমি দেখাতে বলবো অসুস্থ চাকরি প্রার্থীকে অসুস্থ চাকরি প্রার্থীকে কোনো মতে কিন্তু কোনো মতে কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে যাতে দ্রুত এই জায়গা থেকে যানজট নিয়ন্ত্রণ করা যায়। আমি কথা বলার চেষ্টা করব সুশান্তর সাথে। সুশান্ত, চাকরি প্রার্থী অসুস্থ,
দেখুন, এই রোদ্রে প্রখর রোদে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে খোলা চিঠি দিয়ে এসেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এই নিয়োগে তিন তিনবার ঘোষণা করেছেন, কিন্তু একজন চাকরি পায়নি। আমরা দীর্ঘ
আমি আমি দেখাবো আমি দেখাবো আমি দেখাবো চাকরি প্রার্থীকে দ্রুত সরিয়ে ফেলা হচ্ছে, টানতে টানতে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে অসুস্থ চাকরি প্রার্থীকে। আমি আমি দীপঙ্করকে সেই ছবিটা দেখাতে বলবো, নিয়ে নিয়ে যেতে গিয়ে কিন্তু চাকরি প্রার্থী আবারও পড়ে গেলেন এবং তাকে কোনো মতে কিন্তু তুলিয়ে নেওয়া যাওয়া হচ্ছে। দেখো চাকরি প্রার্থীর অবস্থাটা দেখো। দীপঙ্করকে বলবো ছবিটা দেখাতে। চাকরি প্রার্থী অসুস্থ হয়ে লুটিয়ে পড়ে রয়েছেন, তাকে কিন্তু পুলিশ কোনো মতে চ্যাংদোলা করে সরিয়ে দিচ্ছে এবং যাতে এই অসুস্থ চাকরি প্রার্থী তাকে সরিয়ে ফেলা। কি অসুস্থ চাকরি প্রার্থীকে এভাবে সরানো হচ্ছে?
দেখুন পুলিশ কিভাবে, আমরা দশ বছর ধরে একটা চাকরির জন্য প্রত্যাশায় রাস্তায় নেমেছি, আমাদের প্রার্থী অসুস্থ হয়ে গেছে, তাদের সাথে কিভাবে মানুষ বলে মনে করে না।
অসুস্থ চাকরি প্রার্থীকে পুলিশ কিন্তু টানতে টানতে সরিয়ে ফেলছে, তার কারণ তাকে অ্যাম্বুলেন্সের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। অ্যাম্বুলেন্স এলো, অ্যাম্বুলেন্স এলো। এই মুহূর্তে একজন চাকরি প্রার্থী অসুস্থ হয়ে পড়েছেন, তাকে কোনো মতে চ্যাংদোলা করে ধর্মতলা থেকে সরালো পুলিশ। তুমি দেখতে পাচ্ছ অসুস্থ চাকরি প্রার্থীকে এখন কিন্তু অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। অসুস্থতা একজন চাকরি প্রার্থী অসুস্থ হয়ে যান, তার ফলে কিন্তু জটলার পরিস্থিতি তৈরি হয়, পুলিশের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয় এবং এখানকার যে চাকরি প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছেন। কেন একজন অসুস্থ চাকরি প্রার্থীকে চ্যাংদোলা করে সরানো হবে? তারা তো যোগ্য চাকরির দাবি করছে। তুমি দেখতে পাচ্ছ অসুস্থ চাকরি প্রার্থীকে সরিয়ে ফেলা হলো। এখনো কিন্তু ধর্মতলা মোড় সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে রয়েছে। আমি দেখাবো সেই ছবিটা। তুমি দেখতে পাচ্ছ চাকরি প্রার্থীরা বসে পড়েছেন, চাকরি প্রার্থীরা বসে কিন্তু তারা শুয়ে পড়েছেন এবং তারা বিক্ষোভ প্রদর্শনের চেষ্টা করে যাচ্ছেন। দীপঙ্করকে বলবো সেই ছবিটা দেখাতে।
মানে শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা কি এখন তাহলে পুরোপুরি স্তব্ধ হয়ে গেছে সুমন?
চাকরি প্রার্থীরা তারা কিন্তু রাস্তায় বসে পড়েছেন এবং বসে পড়ে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। একেবারে ধর্মতলা সম্পূর্ণ স্তব্ধ হয়ে গিয়েছে। আমি ছবিটা দেখাতে বলবো, চাকরি প্রার্থীরা রাস্তায় শুয়ে পড়েছেন, বসে পড়েছেন এবং এবং অসুস্থ চাকরি প্রার্থীকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তারপর পুলিশ কিন্তু কোনো মতে সেই চাকরি প্রার্থীদের সরিয়ে তোলার চেষ্টা করতে কিন্তু চাকরি প্রার্থীরা রাস্তায় বসে শুয়ে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন। আমি কথা বলার চেষ্টা করবো একজনের সাথে। আপনার
নিয়োগ চাই আমরা, অতি দ্রুত জয়েনিং চাই, আমাদের কাউন্সিলিং চাই, অতি দ্রুত জয়েনিং চাই, আমরা অতি দ্রুত।
পুলিশ পুলিশ কিন্তু টেনে টেনে চাকরি প্রার্থীদের সরিয়ে ফেলছে ধর্মতলার মোড় থেকে। পুলিশ যাতে দ্রুত সরিয়ে ফেলা হয় তার জন্য চাকরি প্রার্থীদের নির্দেশ দিচ্ছে। হাতে লাঠি নিয়ে হাতে লাঠি নিয়ে পুলিশ কিন্তু সরিয়ে ফেলতে চাইছে চাকরি প্রার্থীদের। তুমি দেখতে পাচ্ছ যে পুলিশ বল প্রয়োগ করে চাকরি প্রার্থীদের সরাতে বাধ্য হচ্ছে এবং এবং আমি কথা বলার চেষ্টা করব।
একেবারে একেবারে কিন্তু চাকরি প্রার্থীরা তারা কিন্তু ধর্মতলায় এসে বসে পড়েন এবং তারপর পুলিশ কিন্তু তাদের তাদের পুলিশ কিন্তু তাদের টেনে টেনে হিচড়ে সরাচ্ছে চাকরি প্রার্থীদের। আমি সেই ছবিটা সরাসরি দেখাবো যে ধর্মতলা শহরের প্রাণকেন্দ্র, তার কি পরিস্থিতি এখন। চাকরি প্রার্থীদের টানতে টানতে পুলিশ সরিয়ে ফেলছে, কোনো মতে ধর্মতলাকে অবরুদ্ধ হতে দিতে পুলিশ চায় না। একজন চাকরি প্রার্থী অসুস্থ হয়ে গেলেন, তাকে পর্যন্ত চ্যাংদোলা করে সরানো হলো। এখন কিন্তু পুলিশ বাকি চাকরি প্রার্থীদের দ্রুততার সহিত তারা কিন্তু টানতে টানতে সরিয়ে ফেলছে। সরাসরি সেই ছবি ধরা পড়ছে এবং দেখা যাচ্ছে সেই ছবি, দেখতে পাচ্ছ শুভজিৎ।
সুমন, দেখছি আমরা ছবি, ওখানে কেউ আছেন, কারোর সঙ্গে কথা বলা যায়? তারা কি বলছেন, এত পুলিশি ব্যবস্থা কেন? সত্যি তো এত পুলিশ তো আমরা দেখি না, পুলিশের বিরুদ্ধে এর আগে অভিযোগ উঠেছে, কিন্তু এত পুলিশ আমরা দেখি না।
একেবারে
চাকরি প্রার্থীরা কি বলছেন, কেন এত পুলিশ?
একেবারে আমি চাকরি প্রার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব। তুমি দেখতে পাচ্ছ চাকরি প্রার্থীরা হাতে করে একটা খোলা চিঠি নিয়ে এসেছেন এবং সেই খোলা চিঠি তারা বিতরণ করছেন এবং তারা বলছেন দ্রুত নিয়োগ দিতে হবে। কি দাবি?
আমাদের দাবি, আমরা দশ বছরের যন্ত্রণা নিয়ে চলছি আজকে। আমাদের দশ বছরে কোনো নিয়োগ হয়নি। আমরা দশ বছরের নিয়োগ চাই। Upper Primary এখনো পর্যন্ত একটাও নিয়োগ হয়নি। আমরা দশ বছরের একটাও নিয়োগ পাইনি। আমাদের দাবি একটাই, আমাদের নিয়োগ হোক।
এত এত পুলিশ, এত পুলিশ, এত পুলিশ পুরো ধর্মতলা
আমাদেরকে এই পুলিশের লাঠি দিয়ে আটকানোর চেষ্টা চলছে। আমরা থামবো না, আমাদেরকে কোনোভাবেই থামানো যাবে না। আমরা
বলছেন তাদের কোনো মতেই থামানো যাবে না। ধর্মতলা থেকে আবার কিন্তু মিছিল শুরু হয়েছে। ধর্মতলা মোড় কিছুক্ষণের জন্য সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে গিয়েছিল। সেই সম্পূর্ণ অবরুদ্ধ পরিস্থিতি কাটিয়ে ধর্মতলা থেকে চাকরি প্রার্থীরা কিন্তু সরে যাচ্ছেন। পুলিশ বলপূর্বক তাদের সরিয়ে দিচ্ছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছিল কিছুক্ষণের জন্য। একজন চাকরি প্রার্থীর অসুস্থতাকে কেন্দ্র করে তিনি লুটিয়ে পড়েন। তিনি তিনি বলছিলেন যে তার শ্বাসকষ্ট হচ্ছে। তখন পুলিশ চ্যাংদোলা করে মহিলা পুলিশ তাকে অ্যাম্বুলেন্সে তোলে এবং তারপর চাকরি প্রার্থীরা বসে পড়েন। ফলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এখন আবার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। শুভজিৎ,
সুমন, সেই ছবি আমরা দেখছি, একজন চাকরি প্রার্থী অসুস্থ হয়ে পড়েছেন, তাকে নিয়ে যাওয়া হয়েছে অ্যাম্বুলেন্স করে, কিন্তু তার সহযোদ্ধা যারা রয়েছেন তারা এখনো পর্যন্ত অনড় রয়েছেন। আমরা এই ছবি বিভিন্ন সময় সুমন দেখেছি।
এত পুলিশ, এত পুলিশ তোমাকে
এটা নির্লজ্জতার পরিচয়। আজকে দশ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত একটা শিক্ষক নিয়োগ করতে পারেনি এই অপদার্থ স্কুল সার্ভিস কমিশন। দ্বিতীয় এর দাবিতে রাস্তায় নেমেছি, যতক্ষণ দাবি পূরণ হচ্ছে ততক্ষণ।
চাকরি প্রার্থীরা তারা কিন্তু তারা কিন্তু তাদের দাবিতে অনড়। তারা বলছেন আপার প্রাইমারিতে নিয়োগ চাই এবং সেই নিয়োগের প্রয়োজনেই তারা বারবার রাস্তায় নামছেন। দেখো, হাইকোর্টের নির্দেশে একটা কাউন্সেলিং হয়েছে, দ্বিতীয় কাউন্সেলিং এ কোনো বাধা নেই, তারপরেও কেন এসএসসি কাউন্সেলিং করছে না, সেই অভিযোগ ছিল এবং সেই অভিযোগের দাবিতেই আজকের মিছিল। তোমাকে দেখাতে বলবো যে এখন মিছিল কিন্তু ডোয়ারিনা ক্রসিং থেকে রানী রাসমণি অ্যাভিনিউর দিকে এগিয়ে যাচ্ছে এবং সেই মিছিল থেকে স্পষ্ট ভাষায় তারা দাবি করছেন যে তাদের নিয়োগ দিতে হবে। আপনাদের দাবি নিয়োগের দাবি, আপনাদের দাবি নিয়োগের দাবি,
হ্যাঁ ঠিক আছে, পিছনে
নিয়োগের দাবি, আবার কাউন্সিলিংয়ের দাবি, সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিশের দাবি এবং যাদের কাউন্সিলিং হয়ে গেছে তাদের দ্রুত জয়েনিং।
তাদের দ্রুত হাতে আবারও আবারও কিন্তু চাকরি প্রার্থীরা বসে পড়েছেন। আমি দেখাবো ছবিটা, আবারও কিন্তু চাকরি প্রার্থীরা বসে পড়েছেন এবং বসে তারা ফের বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। চাকরি প্রার্থীদের সাথে কথা বলবো এবং দেখাবো তোমাকে সেই ছবিটা যে চাকরি প্রার্থীরা বারবার তারা কিন্তু রাস্তায় বসে পড়ে তাদের বিক্ষোভ প্রদর্শনের চেষ্টা করছেন। তারা বলছেন যে তাদের নিয়োগ দিতে হবে এবং সেই নিয়োগের দাবিতে তারা বারবার রাস্তায় নামছেন।
আমাদের দাবি, আমাদের অতি সত্বর জয়েনিং চাই। আমাদের কাউন্সিলিং হয়ে গেছে, এরপরও দশ বছর ধরে আমরা অপেক্ষা করছি, এরপরও কি অপেক্ষা করা যায়? এটা আমাদের সামনে উর্দিধারী পুলিশটা দাঁড়িয়ে আছে, এরা যদি আজকে আমাদের জায়গায় থাকতো, একবার ভেবে ভেবে বলতে বলুন তো, এদের সমস্ত কিছু হয়ে যেত, সমস্ত কিছু জাস্ট জয়েনিংটুকু আটকে আছে, এই জয়েনিংটুকু আমাদের দিচ্ছে না, কোর্টে যাচ্ছে না, ডেটের পর ডেট পড়ছে। আমাদের কোর্টে গিয়ে অতি সত্বর জয়েনিং দিতে হবে, এটাই আমাদের দাবি। আর আমাদের ধারাবাহিকভাবে কাউন্সিলিং প্রক্রিয়া চালিয়ে যেতে হবে, এটাই আমাদের দাবি।
তুমি দেখতে পাচ্ছ চাকরি প্রার্থীরা তারা কিন্তু রাস্তায় বসে পড়েছেন, বসে পড়ে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। বারংবার উত্তপ্ত হয়ে উঠছে পরিস্থিতি। চাকরি প্রার্থীরা তারা স্পষ্ট দাবি করছেন তাদের কিন্তু নিয়োগ দিতে হবে। বারবার সরকারের দুর্নীতির জন্য তারা নিয়োগ থেকে বঞ্চিত হয়েছেন এবং তারা বারবার কিন্তু অভিযোগ করছেন যে তাদের নিয়োগ দিতে হবে। তাদের একটাই দাবি, নিয়োগের দাবি। আমি আরো একবার দেখাবো, আরো এক প্রান্তে কিন্তু চাকরি প্রার্থীরা বসে পড়েছেন, সেই ছবি দেখাবো।
সুমন সুমন চাকরি প্রার্থীরা বলছেন তাদের চাকরি চুরি হয়েছে।
আবার পুলিশ কিন্তু তাদের তুলে নেওয়ার চেষ্টা করছে, চাকরি প্রার্থীরা বসে পড়েছেন
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলছেন এই কাণ্ডের সঙ্গে অভিযুক্ত কালীঘাটের কাকু। গতকাল যার ভয়েস স্যাম্পল আমরা দেখেছিলাম সংগ্রহ করা হয়েছে তদন্তে গতি আনার জন্য, ঠিক তার পরের দিন চাকরি প্রার্থীরা রাস্তায় নেমেছেন। এই বিষয়ে চাকরি প্রার্থীরা কি বলবেন? গতকাল তো টান টান উত্তেজনা, নিশ্চয়ই তারাও টিভি নাইন বাংলার পর্দায় চোখ রেখেছিলেন।
এবং তারা পরিষ্কার করে বলছেন যে যে চাকরি প্রার্থীরা, তুমি দেখতে পাচ্ছ কিভাবে তাদের টানা হেঁচড়া করে তোলা হচ্ছে এবং তাদের সরিয়ে ফেলা হচ্ছে। সেই চাকরি প্রার্থীরা কিছুক্ষণ আগেও বলছিলেন যে সুজয় কৃষ্ণ ভদ্রের মতো তারা কি করে থাকতে পারেন আর তাদের সঠিক নিয়োগটা হয় না। আমি কথা বলার চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব চাকরি প্রার্থীদের সাথে যারা বলছেন যে সুজয় কৃষ্ণ ভদ্রের মতন লোকেরা তারা তারা চাকরি আটকে দিচ্ছেন। আমি কথা বলবো তাদের সাথে। সুজয় কৃষ্ণ ভদ্রের মতন লোকেরা আপনাদের চাকরি নিয়ে ছেলে খেলা করেছে বলে অভিযোগ, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই উনি ওই অভিযোগ করেছেন। আমরা দশ বছর ধরে সেটা অপেক্ষা করছি, দশ বছর ধরে বেকার ছেলে মেয়েরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তবু একটি রিক্রুটমেন্ট এখন পর্যন্ত দিচ্ছে না। এই দায় কে নেবে? এই দায় নিতে হবে।
খোলা মাঠে চাকরি বিক্রি হয়েছে স্যার, খোলা মাঠে চাকরি বিক্রি হয়েছে। এইভাবে ভুরি ভুরি এ শিক্ষা দপ্তর পুরোটা জেলে রয়েছে। চরমভাবে আমরা আদালতে প্রমাণিত প্রমাণ হয়েছে যে তারা এইভাবে দুর্নীতি করেছে বলে আমরা কিন্তু রাজপথে দশ বছর ধরে ঘুরে বেড়াচ্ছি।
সুমন, স্টুডিও থেকে দেখে মনে হচ্ছে আজকে চাকরি প্রার্থীদের মধ্যে একটা বাড়তি জোশ, একটা বাড়তি উচ্ছ্বাস দেখতে পাচ্ছি আমরা। সুমন,
কিন্তু প্রস্তুত রয়েছে। আমি বলবো যে চাকরি প্রার্থীরা তারা কিন্তু নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়েছেন এবং তাদের স্পষ্ট কথা যে এই
জল দাও, জল দাও, জল দাও।
আর সুমনের সঙ্গে আমরা যোগাযোগ করবো। এই মুহূর্তে আমরা যে ছবি দেখাচ্ছি, শহর কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা কার্যত স্তব্ধ হয়ে গেছে। দু হাজার ষোলোর উচ্চ প্রাথমিক উত্তীর্ণরা রাস্তায় নেমে এসেছেন আজকে। তারা প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছেন। তাদের একটাই দাবি, তাদের চাকরি চাই। পুলিশের তরফ থেকে আজকে দেখেছিলাম সকাল থেকে বিশাল পুলিশ বাহিনী সেখানে মোতায়েন করা হয়। এই রকম পুলিশ মোতায়েন হতে এর আগে কিন্তু আমরা দেখিনি। বহু মিছিল হয়েছে শহর কলকাতায়, কিন্তু এত পরিমাণ পুলিশ বাহিনী মোতায়েন করতে আমরা দেখিনি। আজকে সকাল থেকে আমরা দেখেছিলাম সেখানে পুলিশের সংখ্যা বাড়ানো হয়।
তারা কিন্তু পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন, কেন অবরুদ্ধ হয়ে গিয়েছে।
চাকরি প্রার্থী একজন অসুস্থ হয়ে পড়েছেন, তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন স্পট থেকে। যাবো সুমনের কাছে। সুমন, শহর কলকাতা ধর্মতলায় যখন এই ছবি, তখন সল্ট লেকে সেখানেও একটা বিক্ষোভের ছবি সামনে আসছে, সেখান থেকেও বিক্ষোভের ছবি সামনে আসছে।
একেবারে দেখো প্রচুর পুলিশ কিন্তু তারা ধর্মতলা
সেই ছবি দেখাতে বলবো পিসিআর কে। রঞ্জিত আমাদের সঙ্গে রয়েছেন সল্ট লেক থেকে আমাদের সহকর্মী রঞ্জিত।
দেখো, এই মুহূর্তে আইসিডিএস এর যে সুপারভাইজার পদে এমপ্যানেল লিস্ট দু হাজার নশো একত্রিশ জনের এমপ্যানেল লিস্ট তারা ভুক্ত, তাদের মধ্যে একশো ছত্রিশ জনের চাকরি হলেও এখনো পর্যন্ত অধরা রয়েছে বাকিরা, এবং তারা তাদের হকের চাকরির জন্য তারা কিন্তু এইভাবে রাস্তার ওপর বসে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছে। তাদের একটাই দাবি যে কবে মিলবে তাদের চাকরি, অর্থাৎ তারা যেভাবে তারা রাস্তার ওপর বসে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন, দীর্ঘদিন ধরে বিক্ষোভ প্রদর্শন করছেন, এবং আইসিডিএস যে শব্দ, সেই শব্দের কিন্তু সমার্থক অর্থ তারা খুঁজে পেয়েছেন, অর্থাৎ ইনজাস্টিস ক্লুলেস ডেসক্রিপশন সরো, অর্থাৎ তাদের যে হকের চাকরি, অর্থাৎ এমপ্যানেল হয়েছেন, যে সুপারভাইজাররা এমপ্যানেল লিস্ট রয়েছেন, তাদের চাকরি একশো ছত্রিশ জনের হলে বাকিরা তারা চাকরি পেলেন না কেন? সেই জবাব, সেই কৈফিয়ত দিতে তারা কিন্তু এইখানে এসছেন। তাদের হকের চাকরি অবিলম্বে দিতে হবে, না হলে তারা এইভাবেই শৈশালী ভবন অর্থাৎ নারী ও শিশু কল্যাণ দপ্তরের অফিসের উল্টো দিকে এইভাবেই বসে তারা কিন্তু যে চাকরি, তার যে দাবি, চাকরির দাবি নিয়ে তারা কিন্তু এইভাবে বসে, কোনো কোনো মহিলা তাদের শিশু সন্তান নিয়ে এসছেন, তারা এইভাবেই কিন্তু নিয়োগ, খালি শুধুমাত্র নিয়োগ দিন, অর্থাৎ পিএসসি পরীক্ষা দু হাজার উনিশে হয় এবং দু হাজার বাইশ।
বেশ নজর থাকবে রঞ্জিত, সুমন নজর রাখো যখন রাস্তায় শহরের দু প্রান্তে সল্ট লেকে এবং ধর্মতলায় দুটো ছবি আমরা তুলে ধরছি। স্টুডিও আমার সঙ্গে রয়েছেন দু হাজার চোদ্দ সালে যারা প্রাথমিক টেট উত্তীর্ণ, এখনো চাকরির আশায় যারা বসে আছেন, রয়েছেন সুতপা লাই এবং স্বপন সরকার। দুজনকে স্বাগত। একে একে যাই, স্বপন বাবুর কাছে একটু যাই। স্বপন বাবু, এই আন্দোলনের বোধ হয় পায়োনিয়ার আপনারা, আপনারা প্রথম আন্দোলন শুরু করেছিলেন। একে একে আন্দোলন আছড়ে পড়ছে শহর কলকাতায়। এই সল্ট লেক যেখানে আন্দোলন হচ্ছে, সল্ট লেকে দেখেছিলাম মধ্যরাতে পুলিশি অপারেশন, আপনাদেরকে তুলে দেওয়া হয়েছিল।
আমাদেরকে আটাত্তর ঘন্টা পরে যখন আমরা আন্দোলন করছিলাম তখন আমাদের তুলে দেওয়া হয়েছিল। আমরা কিন্তু দু হাজার চোদ্দো প্রাইমারি not included সদস্য, আমরা দু হাজার ষোলো সালে ইন্টারভিউ দিয়েছি, সেখানে ইন্টারভিউ দিয়ে আমরা কিন্তু চাকরি পাইনি, আমাদেরকে ওয়েটিংয়ে রাখা হয়েছিল। এরপর দু হাজার একুশ সালে একুশ সালে আমাদের ইন্টারভিউ আবার নেওয়া হয়, সেখানে বলা হয়েছিল কুড়ি হাজার যারা অবশিষ্ট পড়ে আছে তাদেরকে নিয়োগ করা হবে, কিন্তু আমাদেরকে সামনে রেখে আমাদেরকে সামনে রেখে ব্যাকিংয়ে নিয়োগ করা হলো। ষোলো হাজার পাঁচশো প্রথম ধাপে নেওয়ার কথা ছিল, সেই ষোলো হাজার পাঁচশো প্রথমে নেওয়া হয়নি। আমরা আরটিআই করে জানতে পারলাম বারো হাজার মতো নেওয়া হয়েছে। তাহলে সাড়ে চার হাজার কোত্থেকে নেওয়া হলো? সাড়ে চার হাজার কিন্তু আমাদের ব্যাকিং থেকে নেওয়া হয়েছে, আমাদেরকে বাদ রেখে, আমাদেরকে সামনে রেখে, আমাদেরকে ফ্রন্টে রেখে কিন্তু ওদের এইভাবে নেওয়া হলো।
বেশ, সুতপা দেবীর কাছে একটু যাই। সুতপা দেবী, গতকাল আমরা দেখেছিলাম আদালত নির্দেশ দিয়েছে যে দু হাজার ষোলো সালে প্রাইমারি টেট পাসদের প্যানেল বের করতে হবে। আপনার কি মনে হয় পর্ষদ পারবে বের করতে? আপনারা তো বলছেন বারংবার এস এম এস এ চাকরি দেওয়া হয়েছে, পর্ষদ কি মনে হয় পারবে, নাকি পর্ষদ কোনো রকম যুক্তি খাড়া করে পুরো বিষয়টাকে যাতে দীর্ঘায়িত করা যায় তার চেষ্টা করবে?
হ্যাঁ, অবশ্যই সেটাই করবে। এই রাজ্যে এখন চুরিটা হয়ে গেছে একটা শিল্প, অন্য শিল্প তো নেই, তাই চুরিটাকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যেন একটা শিল্প। তো যে প্যানেল প্রকাশের কোনো রকম বাধা নেই, স্বচ্ছভাবে যদি নিয়োগ হয়ে থাকে, যেটা আমাদের আগের সভাপতি মহাশয় বলেছিলেন যে মানিক ভট্টাচার্য, যে এই নিয়োগে কোনো অস্বচ্ছতা নেই, নিয়োগে কোনো রকম দুর্নীতি নেই, যদি থাকে তিনি সেখান থেকে পদ থেকে বহিষ্কার নিজেকে সরিয়ে ফেলবেন। কিন্তু আমরা পরতে পরতে দেখছি স্বল্পমোচনের মতো দুর্নীতি বেরিয়ে যাচ্ছে এবং সেটা প্রমাণিত হচ্ছে, বারংবার প্রমাণিত হচ্ছে। এবং তা সত্ত্বেও আমাদের শিক্ষা দপ্তর থেকে কোনো রকম তার ভ্রুক্ষেপ নেই যে তারা সেই জিনিসটাকে স্বচ্ছ করুক, নিয়োগগুলোকে স্বচ্ছ করুক। যে প্যানেলে নিয়োগ হয়েছে, যে বত্রিশ হাজারের যে নিয়োগ প্রক্রিয়া চলছে, সেখানে যে প্যানেল তৈরি হয়েছে, তারা যে বারবার বলছে আমরা প্যানেল বারবার দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি, কিন্তু এতই যদি স্বচ্ছ হয়ে থাকে, আজকে যখন কোর্টের রায় দিয়েছেন দুজন মাননীয় বিচারপতি আমাদের অমৃতা সিনহা ম্যাডাম এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাহলে তারা সেই জিনিসটা করছেন না কেন? কেন তাদেরকে কোর্ট থেকে বারংবার বলতে হয়? তারা যদি একটা শিক্ষা দপ্তরকে চালাচ্ছেন, একটা নিয়োগ প্রক্রিয়াকে চালাচ্ছেন, তাহলে সেই জায়গার রেসপন্সিবিলিটি তো তাদেরই, সেখানে কোর্ট থেকে কেন বলতে হয় এই কথাগুলো?
ঠিক, একদমই সহজ বাংলায় যদি বলি, কতজন ফর্ম ফিল আপ করেছে, কতজন পরীক্ষা দিয়েছে, কতজন পাশ করেছে, এ তো সহজ হিসেব।
এটা তো খুব সিম্পল জিনিস, খুব সহজ জিনিস।
যে কোনো সংস্থা যেই পরীক্ষা দিক না কেন তার কাছে থাকা উচিত। স্বপনবাবুর কাছে একটু যাই। স্বপনবাবু, আপনারা বলছেন আপনাদের চাকরি চুরি হয়েছে, আপনারা প্রাইমারি, আমি যদি সামগ্রিকভাবে চাকরি প্রার্থীদের কথা বলি, এসএসসি মান্যতা দিয়ে দিয়েছে চাকরি চুরি হয়েছে, বহু ভুয়ো চাকরি প্রার্থী সেখানে ঢুকেছে। আমার প্রশ্ন হচ্ছে, ইডি বা সিবিআই এই কালীঘাটের কাকুর মতন লোকজনের দিকে অভিযোগের আঙুল করছে, অভিযুক্ত করছে। সেই কালীঘাটের কাকু গতকাল টান টান একটা উত্তেজনা দেখেছেন, দেখার পর আপনাদের মনে কি হচ্ছিল? একটা প্রতিক্রিয়া হয় না একটা জিনিস দেখতে দেখতে?
অবশ্যই দেখুন, আমরা দীর্ঘদিন থেকে আমরা দু হাজার কুড়ি সালে মানে সেকেন্ড স্টেপে আমরা যখন পেলাম না, তখন আমাদের মনে প্রশ্ন জেগেছিল যে আমরা কেন পেলাম না, আমরা যোগ্য, আমরা ওয়েটিংয়ে আছি, আমাদেরকে সামনে রেখে কারা চাকরি পেল। তখন জানতে পারলাম যে পেছন থেকে ব্যাকিংয়ে অসংখ্য ক্যান্ডিডেট রাতের অন্ধকারে এস এম এস এর মাধ্যমে ঢুকেছে।
তখনই আমরা আন্দোলনের পথে নামলাম। আমরা মানিকবাবুর সঙ্গে দেখা করেছিলাম, যিনি বর্তমান জেলে। তিনি বলেছিলেন যদি একজন যদি দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে প্রমাণ করতে পারেন, আপনাদের বাড়ি থেকে এনে চাকরি দেবো। এরপর আমরা একের পর এক আন্দোলন শুরু করে দিলাম। আমরা ক্যামাক স্ট্রিট, আমরা কালীঘাট, আমরা হাজরা, আমরা ডিপিএসসিগুলোতে আমরা দিনের পর দিন, রাতের পর রাত আমরা ধর্ণা দিয়েছি।
হুম
আমরা জানতে চেয়েছি, আমরা জানাতে চেয়েছি আমরা ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট, আমরা যোগ্য, কিন্তু সেখানে আমাদের বলা হয়েছিল যে নিয়োগ হয়ে গেছে, যোগ্যরা চাকরি পেয়েছে, আপনারা অযোগ্য।
হুম হুম
আমরা আরটিআই করেছি, আরটিআইয়ের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমরা টেট কোয়ালিফাইড, আমাদের ব্রেকআপ মার্ক
এই অযোগ্যটা মুখে বলা হচ্ছে, কিন্তু অযোগ্য আপনারা সেটাও তো বলা হচ্ছে না কোনো জায়গায় অফিসিয়ালি। সেটা কি আদালতে জানানো হয়েছে আপনারা অযোগ্য?
না
সেটাও তো জানানো হয়নি।
না।